ষোলোশো তেরো সালে আজকের দিনে শেক্সপিয়ারের গ্লোব থিয়েটার ভস্মীভূত হয়। সতেরোশো সাতান্ন সালে আজকের দিনে লর্ড ক্লাইভ মুর্শিদাবাদে প্রবেশ করেন এবং মীরজাফর বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হন। আঠেরোশো ষাট সালে আজকের দিনে রাশিয়া তুরস্ক যুদ্ধে অ্যাডমিরাল দিমিত্রি সোনিয়াভিল অটোমান নৌবহর ধ্বংস করেন। আঠেরোশো সতেরো সালে আজকের দিনে ব্রিটিশ পার্লামেন্টে ট্রেড ইউনিয়ন আইন পাশ হয়। আঠেরোশো আটষট্টি সালে আজকের দিনে প্রেস অ্যাসোসিয়েশনের নিউজ এজেন্সি প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেরো সালে আজকের দিনে নরওয়েতে মহিলাদের ভোটাধিকার প্রদান করা হয়। উনিশশো তেরো সালে আজকের দিনে বলকান অঞ্চলে দ্বিতীয় যুদ্ধের সূচনা হয়। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে বিকিনিতে আমেরিকার প্রথম পরমাণু বোমা পরীক্ষা হয়। উনিশশো ষাট সালে আজকের দিনে জায়ারের স্বাধীনতা লাভ। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনে মার্কিন বোমারু বিমান উত্তর ভিয়েতনামের হ্যানয়ে বোমা বর্ষণ করে। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে ব্রিটেনের কাছ থেকে সেইসেল নামক দ্বীপপুঞ্জটি স্বাধীনতা লাভ করে। উনিশশো একানব্বই সালে আজকের দিনে কোমেকন নামক অর্থনৈতিক জোটের বিলুপ্তি ঘোষণা করা হয়। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে আততায়ীর গুলিতে আলজেরিয়ার প্রেসিডেন্ট বদিআফ নিহত হন।